মেঘলা দিনে, বৃষ্টির দিনে সন্ধ্যার আগ মুহূর্তের আকাশটা কেমন হয় দেখুন, খুব সুন্দর তাই না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। এই তো আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আশা করছি ছোট্ট একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। ভিডিওর কোথাও কোনো অংশ একটুও ভালো লেগে গেলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। আজকে ওর বাবা সারাদিন ছিল না, তারপরে আবার বৃষ্টি হচ্ছিল, এই জন্য তেমন কিছু রান্না করিনি। গতকালকের যা ছিল সেটা দিয়ে আজকের দিনটা চালিয়ে নিয়েছি। তো দুপুর টাইমে হঠাৎ করে ভাবছিলাম রাতে কি রান্না করব, যেহেতু ওর বাবা রাতে খাবে এসে। তো ভাবছিলাম যে এগুলোই রান্না করব, মানে এই গরুর পায়াটা। তো ভাবতে ভাবতে কখনো চিন্তা হচ্ছে করব কি করব না, এরকম দ্বিধাদ্বন্দ্বে ভুগছিলাম। তো সন্ধ্যার দিকে তার বাবা চলে আসার পর বলছে যে আজকে না হয় নিহারিটাই রান্না করো। তো যেহেতু দুজনের মত মিলে গেল, সেহেতু রান্না না করে কি উপায় বলুন তো। তাই সন্ধ্যার দিকে বের করলাম দেরি দেরি করে, যার কারণে মশলাটা বের করতেও দেরি হয়ে গিয়েছিল, দেখেই বুঝতে পারছেন। আমি পেঁয়াজটা কিন্তু বেশ মারপিট করে আমি আলাদা করেছি। আর এই তো আজকে আমি কি বলবো, এটা প্যাকেটের রেডি মশলা দিয়ে রান্না করছি, তো তার জন্য আর বেশি ঝামেলা হয়নি। সব মশলা দিয়ে দিলাম, তার সঙ্গে শুধু একটু পেঁয়াজ বাটা বা কেটে দিলেও হয়ে যেত, যেহেতু বাটা ছিল এই জন্য আর কাটতে ইচ্ছা করলো না। তো সব কিছু দিয়ে আমি পানি দিয়ে, ও হ্যাঁ, তার মধ্যে আমি একটু লবণ দিয়েছি আর 1 চা চামচের মতো তেল দিয়েছি। তেলটা কিন্তু বেশি দেওয়া যাবে না। তো এগুলো বের করে তো ধুয়েছিলাম, একদম রেডি করা ছিল, তারপরেও দু একটা প্লেট বাটি ছিল দুপুরের সহ, সেগুলো আমি ধুয়ে জায়গাটা একদম পরিষ্কার করে নিলাম। তো তারপরে আসি নিহারিটা কি দিয়ে খাওয়া হবে। তো একবার বলছি রুটি, আবার বলছে, আমি অবশ্য বললাম যে রুটির পরিবর্তে নান দিয়ে খাও, তাহলে হয়তো বেশি ভালো লাগতে পারে। তো সেজন্য নান বানানোর জন্য চলে আসলাম। এপাশে নিহারিটা সিদ্ধ হোক ভালোভাবে, এটা প্রেশার কুকারে দিয়ে দিয়েছি, তো অনেকক্ষণ লাগিয়ে রান্না করলে খেতে বেশি ভালো লাগবে। তো সেজন্য আমি একটা ডিম নিয়ে নিয়েছি নানটার ময়ামটা রেডি করার জন্য। তার মধ্যে দিয়েছি সামান্য একটু চিনি, গুঁড়া দুধ শেষ হয়ে গিয়েছে, একদম ধুয়ে মুছে দিচ্ছি আর কি। তার সাথে বেকিং পাউডার দিয়েছি 1 চা চামচ মতো, মানে সব কিছু আন্দাজ মতো দিয়েছি। স্বাদ মতো তেল, স্বাদ মতো বললে ভুল হবে, মানে প্রায় এখানে 2 টেবিল চামচ হবে। আর দিয়ে দিলাম ইস্ট। ব্যাস, এগুলো সব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
আর তার মধ্যে দিয়ে দিলাম কুসুম গরম পানি। আসলে হাফ কেজি আটার জন্য এখানে এক পোয়া পানি দিলেই, মানে কুসুম গরম পানি দিলেই ব্যাটারটা ঠিক মতন হবে। ব্যাটার তো না, ময়ামটা আর কি। তো যাই হোক, ঈদ পরবর্তী খাওয়া দাওয়ায় কিন্তু এইগুলো, ভুড়ি তারপর পায়া, এই দিয়েই শেষ হয় আর কি। তো এখনও ভুড়িটা বাকি আছে, খাওয়া হয়নি। যদিও আমি এটা জীবনের প্রথমবার রান্না করছি, কারণ পায়া আমি এর আগে কখনোই রান্না করিনি, সবসময় বাড়ি থেকেই খাওয়া হয়। তো এবারই জীবনে প্রথম নিয়ে আসলাম। আর হ্যাঁ, আজকে কিন্তু সন্ধ্যা থেকে ব্লগ ভিডিওটি শুরু করেছিলাম। তো সন্ধ্যার সময় আমি রান্নাবান্না করছি, আর এদিকে আমার ছোট্ট বাবাই তার খেলার সাথীকে নিয়ে লেখাপড়া করতে বসে গেছে। এদিকে এসে দেখি সে উল্টা করে এ লিখছে, না এ না, এটা হচ্ছে এক, উল্টা করে লিখতেছিল, তো আমি ঠিক করে দিলাম। আর দেখুন তার খেলার সাথী কত সুন্দর করে চুপটি করে বসে আছে, দেখেও ভালো লাগছে, তাই না? তো ওদিক থেকে একটু উকি মেরে এসে বড় ছেলের কাছে একটু উকি মারলাম, সেখান থেকে এসে দেখি যে প্রায় 1 ঘন্টা মতো হয়ে গিয়েছে। আর 1 ঘন্টায় যত ইচ্ছা সিটি মেরেছে ইচ্ছা মতো, আমি আর আসিনি এদিকে। তারপর যখন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, আমি এখানে রসুন, পেঁয়াজ, 1 চা চামচ তেলের মধ্যে একটু বাগার দিয়ে দিলাম। এখানে কিন্তু বেশি তেল দেওয়া যাবে না, জিনিসটা আমিও জানতাম না, শিখে নিলাম আর কি। বললাম না এই প্রথম রান্না করলাম। তো এ পাশ থেকে একটু রুটি যেরকম খায় তার থেকে সামান্য একটু মোটা করে এই তো নান রুটিগুলো বানিয়ে নিলাম। আলহামদুলিল্লাহ খেতে কিন্তু অনেক ভালো হয়েছিল। আর বিশেষ করে আমার ছোট বাবা এটা অনেক বেশি পছন্দ করেছে। তো যাই হোক, এই তো রেডি আমার আজকের নান আর পায়া। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সবাই সবার পাশে থাকবেন, আমার ও আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।